সরদারে দু আলম, দয়ার নবী, মায়ের নবী, প্যারে নবী, মাহবুবে নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে একটা মেয়ে চারটা পুরুষকে নিয়ে জাহান্নামে যাবে। কয়টা পুরুষকে? আপনার মেয়েকে 14 ফেব্রুয়ারিতে আপনি ঘর থেকে বের হতে দিয়েছেন, বলেছেন, "আব্বা গো, আমি বান্ধবীর বাসায় যাব।" বান্ধবীর বাসার কথা বলে 14 ফেব্রুয়ারিতে আপনার মাত্র 14 বছরের বয়সের মেয়েটা ঘর থেকে বের হয়ে গিয়েছে। আবার 18 বছর একটা ছেলের সাথে পার্কে ঘোরাঘুরি করেছে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। ছেলে চিন্তা করতেছে, আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসুক, তাহলেই তো তুমি আমার বান্ধবী, আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, তুমিও রাজি, আমিও রাজি, তাহলে লাগে কেন আর কাজী? আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক কিনা? সন্ধ্যা ঘনিয়ে আসে, 14 বছর বয়সের মেয়েটাকে দেখা যায় মেয়ের ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, পার্কে কিংবা জঙ্গলে, রাস্তা কিংবা ঘাটে, কালভারে কিংবা ব্রিজের নিচে, মেয়ের ইচ্ছাতে হলেও আপনার মেয়ের সর্বনাশ হতে পারে। আর যদি মেয়ের ইচ্ছাতে সর্বনাশ হয়, তাহলে আপনি জানলেন না, আপনার মেয়ের ইজ্জত হারিয়ে গেল 14 ফেব্রুয়ারি একটা গোলাপ ফুলের লোভে। আর যদি আপনার মেয়েকে কোনো সন্ত্রাস বাহিনী, লম্পট বাহিনী টার্গেট করে চারজন পাঁচজন পালাক্রমে ধর্ষণ করে, ধর্ষণ যখন করলো, 5 মিনিটের মজা নিল। এবার ধর্ষকরা চিন্তা করে, মেয়েটাকে যদি ছেড়ে দেই, বাবা জানবে, মা জানবে, সমাজ জানবে, মামলা হতে পারে, কেস হতে পারে। আবার পাঁচজন বন্ধু চিন্তা করে, বন্ধুরে, তোর গার্লফ্রেন্ডকে যদি আমরা ছেড়ে দেই, পাঁচজনে আমরা এর সাথে ধর্ষণ করেছি, আমাদেরকে জেল খাটতে হবে, মান সম্মান যাবে, ইজ্জত যাবে। বন্ধুরে, কিছু মনে করিস না, তোর গার্লফ্রেন্ডের গেচাং ফু করে দেই। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক কিনা? 14 ফেব্রুয়ারি আপনার মেয়ের ইজ্জত কেড়ে নিতে পারে, হয়তোবা আপনি জানবেন না। 14 ফেব্রুয়ারি আপনার মেয়ে লাশটা পড়ে থাকতে পারে কোনো নর্দমা কিংবা কোনো ডাস্টবিনের পাশে। আমি আল্লাহর কসম করে বলি, 14 ফেব্রুয়ারির পরের দিন 15 ফেব্রুয়ারি দেখবেন, দেখবেন অন্তত আমার বাংলার জমিনে 10টা মেয়ে ধর্ষিতা হয়েছে। আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক কিনা? দয়ার নবী, মায়ের নবী, পেয়ারে নবী, মাহবুবে নবী বলেন, একজন মহিলা যখন জাহান্নামে যাবে, ওই মহিলা যখন জাহান্নামের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, মহিলা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক, আমি জাহান্নামের ময়দানে যাইতেছি, আমি জাহান্নামের দরজা দিয়ে এখনই প্রবেশ করব। মালিক গো, তোমার কাছে আমার একটা আবদার আছে। ও কি আবদার আছে? মালিক, আমি দুনিয়াতে ভ্যালেন্টাইন ডে দিবস পালন করতে গিয়ে আমি জেনা করেছিলাম, এই জেনার কারণে আজকে আমাকে জাহান্নামে যেতে হয় মালিক গো। কিন্তু আমার বাবা তো আলেম ছিল, আমার বাবা তো হাজী সাহেব ছিল, আমার বাবা তো নামাজ পড়তো, পরহেজগার ছিল। মালিক, আমি যখন 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে আমি যখন চুল কেটে, আমি যখন বুরু প্লাক করে যখন ওই দিবস পালন করতে গেলাম, মালিক, আমাকে আমার বাবা নিষেধ করে নাই, বাবার কারণে আজকে আমি জাহান্নামে যাই। আর বাবা তো হাজী সাহেব, বাবা তো দেখছি জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছে। মালিক গো, যদি আমার বাবা অপরাধ করে থাকে, বাবার অপরাধের কারণে যদি আমাকে জাহান্নামে যেতে হয়, আজকে বাবার সাথে হতে নয়তোবা আমাকে জান্নাত দিবা, নয়তোবা আমার সাথে আমার বাবাকে জাহান্নামে দিবা। আল্লাহ বলবেন, বান্দি তুমি অপরাধ করেছো, তোমার বাবার অধিকার ছিল, বাবা অধিকার প্রয়োগ করে নাই, যাও যাও, তোমার আলেম বাবাকে, তোমার হাজী সাহেব বাবাকে, তোমার নামাজি বাবাকে, তোমার পরহেজগার বাবাকে তুমি জাহান।